বৈশাখী মেলার সব থেকে বড় আয়োজন ছিল বাংলা একাডেমিতে, যেখানে বাংলাদেশের সর্বত্র থেকে চলে এসেছে সবকিছু নিয়ে এবং বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে। ঠিক সেই রকম আমরা আছি Jute Fusion-এ, যেখানে বাংলাদেশের শিল্প সব থেকে বড় শিল্প পাট শিল্পটাকে প্রায়োরিটি দিয়ে সেখানে সব কিছু তৈরি করা আছে, যা আমরা এখন আপনাদেরকে সাথে নিয়ে দেখব। সো আমরা কথা বলি এবং আপনাদেরকে সাথে নিয়ে দেখি এখানে কি কি পাচ্ছি, এবং সবাই কিন্তু আসলে দেখতে আসছে, কিনতে আসছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো এখানে সবকিছু পাটের তৈরি পাচ্ছি, কি কি পাচ্ছি?
জি, এখানে আমাদের পাটের তৈরি আপনার শাড়ি আছে।
পাটের আবার শাড়ি হয়?
হ্যাঁ
আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ,
পাট থেকে শাড়ি হয় এটা কিন্তু আমার জানা ছিল না, আমি একদম নিউ দেখছি, এবং এটা কিন্তু দেখতে শাড়িরই মতো, মানে নর্মাল শাড়ির মতো।
পাটের সাথে আপনার জুট মিক্স করা আছে, ইয়ে কটন মিক্স করা আছে,
ওয়াও, জুট কটন বলা হয়।
জুট কটন বলা হয় এটাকে। জি,
একটু একটু মোটা হবে তাই না ফেব্রিকটা? না না না, একদম সেম।
না না মোটা নাই, এই যে দেখেন একদম সেম।
ওয়াও,
তারপর আবার এখানে আমাদের এই যে ওড়না আছে, এটাও পাটের।
এটাও পাটের, মানে এই কারণেই হয়তো ওনারা বলেছেন ফিউশন, কজ এগুলা কিন্তু আসলে পাটের যে শিল্প আছে এটা কিন্তু আমি আমি স্পেশালি এখানে না আসলে বুঝতাম না। এছাড়া ওনাদের কিন্তু পাঞ্জাবিও আছে পাটের।
এগুলো হচ্ছে পাঞ্জাবি,
এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো দুই হাজার টাকা করে। আর শাড়ি, আর শাড়িটা হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, ওড়না হচ্ছে পাঁচশো টাকা করে।
সেট পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা করে। ওনাদের কিন্তু ওয়ান পিসও আছে।
এটা হচ্ছে আপনার জুট কটনের সাথে জামদানি দিয়ে ডিজাইন করে বানানো ওয়ান পিস, এগুলা লেডিস ওয়ান পিস।
ওয়াও, জুট কটনের সাথে ওনাদের কিন্তু জামদানির ফিউশন করেছে এবং সাথে লেস ওয়ার্ক করা আছে, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে, অনেক ক্লাসি। শিওর, এত এত ভ্যারাইটি এবং প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দর। মানে কেউ যদি সামার ফ্রেন্ডলি চান আপনারা কিন্তু সামার ফ্রেন্ডলিও পেয়ে যাচ্ছেন, কেউ যদি চান যে একটু হালকা শীতের মধ্যে পড়তে সেটাও কিন্তু পাচ্ছেন। এছাড়া ওনাদের কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর এবং ডিজাইনগুলো যেহেতু ওনারা নিজেরাই ডিজাইন করে থাকে সেহেতু ডিজাইন কিন্তু ওনাদের ইচ্ছা মতো পেয়ে যাচ্ছেন এবং বেশ সুন্দর। আর প্রতিটা দেখেন শাড়ি আছে, এগুলাও কিন্তু জুট কটনের মধ্যে।
এটা হচ্ছে আপনার আঁচলটা হচ্ছে জুটের, আর বডিটা হচ্ছে আপনার কটন।
আচ্ছা, ও jute and cotton mixed করে কিন্তু করে। এবং আমি একটু দেখাই, আপনাদের তো নিশ্চয়ই শোরুম আছে তাই না?
না, আমাদের শোরুম বলতে আউটলেট যেটা অ্যাড্রেস দিয়েছি ওইটাই।
আচ্ছা, এটা লালমাটিয়াতে।
হ্যাঁ, লালমাটিয়াতে।
সো ওখানে গেলে কিন্তু আপনাদের মানে দেখে সবাই নিতে পারবে। আর কেউ যদি কাস্টমাইজ করতে চায় কোনো কালার টালার, সেগুলা কি করা পসিবল হয়?
হ্যাঁ, ওখানে গেলে দেখে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, পসিবল হবে ওইটা।
পসিবল হবে।
জি,
সো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ কালারও নিতে পারেন বা কাস্টমাইজ করে আপনাদের মন মতো ডিজাইনও করে নিতে পারেন, যেহেতু ওনাদের কিন্তু এটা কারখানাও। আর ওনাদের ফিউশনগুলো একটু নোটিস করি যে আঁচলের অংশটা কিন্তু জুট রেখেছে, বডিটাকে রেখেছে একদম পিওর কটন। সো একটা না অন্যরকম ভাইব দিচ্ছে। আর ড্রেস শাড়ি ছাড়াও কিন্তু এখানে অনেক ডিজাইন ব্যাগ আছে, যেগুলো কিন্তু আসলে একটা ক্লাস হিসেবে নিলে খুব সুন্দর দেখায়।
ব্যাগ আছে,
ব্যাগগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা দুশো টাকা।
টু হান্ড্রেড টাকা অনলি। আর এবারেও দেখছি ট্রাভেল ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগগুলোও আছে, অনলি সেভেন হান্ড্রেড টাকা প্রাইস পড়ছে। এটা খুব সুন্দর মানিয়ে যাবে, মানে একটা স্মার্ট লুকের জন্য কিন্তু এর থেকে আর হয় না। যারা একটু ব্যাগ সচেতন বা একটু কলেজ গোয়িং আছেন, ইউনিভার্সিটিতে পড়েন, তারাও কিন্তু এই ধরনের ব্যাগগুলো এখন অনেক ইউজ করে।
জামা ব্যাগ এটা
আর কলেজের জন্য কিন্তু এই ব্যাগগুলোও আপনারা দেখতে পারেন, খুব ফ্যাশনেবল হয়।
কলেজের জন্য এই ব্যাগগুলো খুব,
এখনকার ট্রেন্ডি ড্রেসগুলোর সাথে কিন্তু এরকম একটা ব্যাগ খুব সুন্দর যায়। তাছাড়াও কিন্তু এদিকে আরও অনেক সুন্দর কিছু ব্যাগ আছে, আমি নিজেই ক্যারি করে ফেলছি। এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো চারশো টাকা করে।
ফোর হান্ড্রেড করে। এটা কি two four four one one three nine? এই নাম্বারে কিন্তু কল করে পেয়ে যাবেন, <laughs> মেলা বৈশাখ নাম্বার।
মেলা বসার নাম্বার।
এছাড়াও কিন্তু ওনাদের হাত পাখাও আছে নাকি? এটা কি?
হাত পাখা, হাত পাখা,
আচ্ছা, সেলের জন্য, ইয়েস, এটাও সেলের জন্য,
হাত পাখা আছে, আবার বেতের আরো ঝুড়ি আছে, এগুলো এখানে আনা হয়নি।
এখানে ডিসপ্লে করা হয়নি। সো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে লালমাটিয়া এ ব্লক পাঁচ বাই পাঁচ, তিনতলায়, আড়ংয়ের পাশেই।
আচ্ছা, ওকে, লালমাটি আড়ংয়ের পাশেই কিন্তু ওনাদের শপটা আছে। আর আপনারা এখানে এসে এরকম ছোট্ট ছোট্ট ব্যাগ অথবা এত সুন্দর সুন্দর শাড়ি অথবা ড্রেস যদি পেতে চান, বিউটি বক্স যদি পেতে চান, তাহলে এখানে আসতে হবে এবং এসে আপনারা দেখে বুঝে কিনে নিতে পারবেন।
এটা হচ্ছে মেকআপ বক্স, জুয়েলারি বক্স।